সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, আর রাত দুটো থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। আর এখন বাজে সকাল সাড়ে ছয়টা, আর এখনও কিন্তু বৃষ্টি থামেনি। তাই ভাবলাম যে ছাতা নিয়েই বেরিয়ে পড়ি। রান্না করব নিরামিষ, তাই গাছ থেকে কয়েকটা বেগুন নিয়ে সয়াবিন আলু দিয়ে বেগুন দিয়ে একটা নিরামিষ তরকারি করব। তাই কয়েকটা বেগুন তুলে নিলাম। আর উঠানে কিন্তু প্রচুর জল জমে গেছে, জলটা সরেও যায় কিন্তু একটু টাইম লাগে। আর বৃষ্টি তো এখনও থামেনি। দেখো এই যে বেগুনগুলো নিয়ে এখন চলে আসছি ঘরে, আর ঘরে গিয়েই কিন্তু রান্না বাড়ার জোগাড় যন্ত্র শুরু করে দেব। আর এদিকে দেখো আমি কিন্তু হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর হাঁড়ির উপরে একটু গামলায় জল দিয়ে সয়াবিনগুলো নরম করার জন্য দিয়ে দিয়েছি, আর বেগুনগুলো তুলে রেখে দিলাম। আর তাহলে ইন্টুটা দিয়ে নিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। আর এই যে তোমাদের সঙ্গে বলছিলাম যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সব জায়গা কিন্তু একদম জলে ভরে গেছে আর কি আমাদের উঠান, এইগুলোই তোমাদের সঙ্গে বলছিলাম। কিন্তু প্রচুর বৃষ্টির শব্দের কারণে আমি কিন্তু ভয়েসটা কেটে দিয়েছি। আর দেখো এই যে আমার রান্নাঘরের মানে আমাদের ঘরের পিছন পেছনে যে এই যে একটা ছোট্ট কুয়ো মতো আছে, এইটাও দেখো একদম ডুবে গেছে জলে। আর এখানে কিন্তু আমরা এই যে এই সাইডটা সবাই ময়লা ফেলে, আর ময়লাগুলো সব এখন ভেসে গেছে আর কি। আর তারপর দেখো এই যে তরকারিগুলো কেটেও আমি রেডি করে নিয়েছি। তরকারি বলতে আলু, বেগুন আর বরবটি, আর করব সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি। আর কি করব এটা করতে করতেই সেটা আমি গুছিয়ে নেব। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছে প্রচুর গাড়ি, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর দেখো এই যে বাইরেটা একদম বৃষ্টিতে একাকার, আর ঘর থেকে কিন্তু বেরোতেই পারছি না। বাসনগুলো সব এই যে এখানে রেখে দিয়েছি, একটু বৃষ্টিটা কমে গেলে রান্নাবান্না সেরে তারপর ধুয়ে নেব। আর কালকে যে মানে গতদিন গতদিন যে চুলোটা আমি কিনে এনেছি, সেই চুলোটা কিন্তু এই যে সিঁড়ির উপরে রাখা ছিল, রাত্রে এনে এখানে রেখেছি। আর যদি আজকে আমার ননদ, ছোট ননদ আসে আর কি, দিদিকে আসতে বলেছি ফোন দিয়ে, আসলে এই চুলোটা দিদি পেতে দিয়ে যাবে, বসিয়ে দিয়ে যাবে আর কি। তারপর দেখো রান্নাবান্নাও কিন্তু আমি শুরু করে দিয়েছি। সয়াবিন আর আলুটা ভালো করে ভেজে নেব। আর হলুদ না দিয়েই কিন্তু ভেজে নিচ্ছি, কারণ হলুদ দিয়ে দিলে তেলটা একদম টেনে নিয়ে যায় আর ভাজিটাও যেন একটু হতে দেরি লাগে। তারপর বারবারই তেল দিতে হয়, এত তেল খাওয়া তো একদমই ঠিক নয়, তাই না? তারপর দেখো সয়াবিন আর আলুটা ভেজে নিয়ে সবজিগুলোও দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে লবণ হলুদ দিয়ে তারপর জল দিয়ে দেবো। আর এই রকম নিরামিষ তরকারি খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর এদিকে দেখো মাই কিন্তু এই যে চাল কুমড়োটা কেটে দিল, চাল কুমড়ো করবো ভাজি। আর তারপর দেখো রান্নাবান্নাও কিন্তু আমি সেরে নিয়েছি। এই যে সয়াবিন আলুর তরকারি আর চাল কুমড়ো ভাজিটা আমি বসিয়ে দিয়েছি, এখনও কিন্তু নামাইনি। আর তারপর এক সাইডে চাল কুমড়ো ভাজিটা বসিয়ে দিয়ে আরেক সাইডে চা করে নিলাম। আর এই কাপগুলো কিন্তু আমি গতদিন কিনে এনেছিলাম। আর এই কাপগুলো না বেশিরভাগ দেখবে দোকানেই ইউজ করে, বাড়িতে কিন্তু এই কাপগুলো খুব একটা দেখা যায় না আমাদের এখানে। কিন্তু এগুলো কিন্তু ভীষণ টেকসই। আর আমার তো বাচ্চা কাচ্চার বাড়ি বোঝোই তো, অনেক কাপ কিন্তু আমার ভেঙে গেছে, তাই বাড়িতে মানে ঘরে ইউজ করার জন্য সব সময় আমি এইগুলোই কিনলাম আর কি। আর তারপর দেখো স্নান করে আমি ভাতটাও বেড়ে নিয়েছি। আর আজকে করব দোকানের মতো করে রসগোল্লা। ছানাটা আমি তোমরা দেখেছিলে গতদিন ছানাটা করে আমি রেখে দিয়েছিলাম, কিন্তু মিষ্টিটা আর করা হয়েছিল না। তাই এখন ফ্রিজ থেকে বের করে এই যে আমি নিয়ে নিলাম। এখন ভালো করে আগে ছানাটাকে এই দলা ছাড়িয়ে নেব আর কি। তারপর যখন নরম হয়ে যাবে তখন একটু সুজি, একটু ময়দা আর বেকিং পাউডার দিয়ে নেব। এটা কিন্তু একটা মাপ মতোই দিতে হয় ছানা হিসেবে আর কি। তারপর দেখো তোমাদের আমি আর সেটা বললাম না, যদি তোমাদের জানার ইচ্ছে থাকে অবশ্যই বলতে পারো আমাকে, তারপর আমি বলে দেব। আর তারপর দেখো এগুলো এখন আমি ভালো করে একটা ডো তৈরি করে নেব এই ছানা দিয়ে। আর তারপর সুজি, ময়দা, বেকিং পাউডার এগুলো মেশাবো। দেখো এই যে আমার হয়ে গেছে, এই যে এটুকুই কিন্তু দিয়ে দিলাম আমি ময়দা। আর দুই আঙ্গুল দিয়ে যতটুকু ওঠে ততটুকুই দেবো কিন্তু বেকিং পাউডার। আর এক মুঠ, আমার হাতের এক মুঠ দিয়ে দেবো সুজি। আর এটাকে দেখো ভালো করে মাখিয়ে একটা সুন্দর ডো করে নেব। আর তারপর কিন্তু আমি লেচি কেটে তারপর মিষ্টি আকারে শেপ দিয়ে শেপ দিয়ে নেবো আর কি। দেখো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এখনও যারা আমার ভিডিওতে আছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর আমার বন্ধুদের বলবো, প্লিজ তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো আমাকে একটু কমেন্ট করে জানাও। আমার তো জানতে খুবই ইচ্ছে করে যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে, তাই না? প্লিজ আমাকে বলো যে আমার বাংলাদেশের কোনো বন্ধু আছে কি না, কোথা থেকে আমার ভিডিওগুলো তোমরা দেখছো, আমার কিন্তু জানতে খুব ইচ্ছে করে। প্লিজ বলো একটু কমেন্টে। আর তারপর দেখো এই যে লেচিগুলো কিন্তু কেটে নিচ্ছি, দেখো তোমরা এরকম করে কিন্তু সবগুলো লেচি আমি কেটে নেব। আর দেখো সবগুলো লেচি কিন্তু আমি কেটেও নিয়েছি। আর কড়াইতে এখন পরিমাণ মতো জল দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে তারপর জাল দিয়ে নেব। আর যখন ফুটে যাবে তখন এই মিষ্টিগুলো দিয়ে দেব। আর আমি মিষ্টিগুলো দেওয়াটা কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, কারণ রোহান খুবই কান্নাকাটি করছিল, কারণ ফোনে একটু ও কার্টুন দেখবে, কি করব বলো, তাই ফোনটা একটু ওকে দিয়েছিলাম। আর এই যে দেখো চিনিটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। চলো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো মিষ্টিগুলো কিন্তু এই মাত্র আমি জলটা ফুটে গেলেই দিয়ে দিলাম। আর অনেক বলে কয়ে তারপর কিন্তু ফোনটা ছেলের কাছ থেকে আনলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব তাই। আর এইভাবে করতে করতে কিন্তু মিষ্টিটা আমার হয়েও যাবে। আর তারপর দেখো এই যে ফাইনাল লুক। আর এখান থেকে কিন্তু এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে প্রায় আধা ঘন্টা পরে। এখান থেকে দুই ছেলেকে কিন্তু দুটো দুটো করে আমি দিয়েও দিয়েছি। আর চলো তোমাদের একটা ভেঙে দেখাই, একদম মানে কি বলবো তোমাদের দোকানের থেকেও খেতে খুবই সুন্দর হয়েছে। কারণ আমাদের তো বাড়ির দুধ, বাড়িতেই ছানা তৈরি করা, তাই একটু বেশি সুন্দর হয়েছে খেতে। দেখো দেখেছো? আর আমি কিন্তু এই ফার্স্ট টাইমই এটা করলাম। আর দোকানে কিন্তু পাউডার মেশানো থাকে। আর কিন্তু আজকে আমি কোনো ভিডিও করিনি। আর কালকে রাতের এই যে মাসকাবারি বাজারগুলো গুছিয়ে রেখেছিলাম সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেইগুলোই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো দুই প্যাকেট রিন, আর এই যে এক বোতল সয়াবিন তেল, আর এই যে এখানে কতটুকু কি আছে আমি বলতে পারবো না, তোমাদের দাদাই কিন্তু বাজারগুলো করলো। শুকনা মরিচ, আর এই যে দুই প্যাকেট চা পাতা, ইস্পাহানি চা পাতা। এই চাগুলো কিন্তু ভীষণ ভালো। আর তারপর দেখো রোহানের জন্য এনেছি একটা বিরাস, কিন্তু ও খুলে নিয়েছে আনলেই। আর তারপরে এই যে এক লিটার সরিষার তেল।
আর একটা হারপিক, হারপিকটা আমার অনেক দিনই ফুরিয়ে গিয়েছিল। আর এই যে একটা আইসক্রিম মেকার। আর তারপর এনেছি, এটা না একশো বিশ টাকা দাম নিল, জানি না আমি এর দাম কেমন হয়। আর এনেছি এক প্যাকেট হরলিক্স বিস্কুট। এই দেখো, এই যে এক প্যাকেট হরলিক্স বিস্কুট। আর এই বিস্কুটটা না ভয়েস তো আমি পরেই দিচ্ছি, আগে কিন্তু আমরা খাইনি, কিন্তু এই বিস্কুটটা খেতে এত সুন্দর, এরপর থেকে আমি এই বিস্কুটগুলোই কিনবো। আর তারপর দেখো শুকনো মরিচের গুঁড়া আর কি। আর তারপর আনলাম ছোলার ডাল, আর এই যে এক কিলো মুগের ডাল, ছোলার ডালটাও কিন্তু এক কিলোই। আর চিনি, চিনিটাও এক কিলো। আর তারপর এই যে মুসুর ডাল, মুসুর ডালটাও এক কিলো। আর ডালটা কিন্তু আমার সব ডালই ঘরে অল্প অল্প করে এখনও আছে, ছোলার ডালটা ঘরে নাই, কিন্তু মুগ ডাল মুসুর ডাল ঘরে আছে। আর এই যে যে চা কাপগুলোতে দেখলে তোমরা চা খেতে, ওই কাপগুলোই কিন্তু এই প্যাকেটটাই আছে। আর আনলাম কিছু কাঁটা চামচ, চামচ চামচ কাপ, এগুলো কিন্তু আমার বেশি দিন থাকে না, কারণ এই বাচ্চারা সব ভেঙে ফেলে, চামচটা এদিক ওদিক ফেলে দেয়, এরকমই করে। আর এনেছি বাতাসা, বাতাসাগুলো কিন্তু আমরা খেতেই এনেছি। আর এক কিলো, এক কিলো নয়, আর পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম জিরা। আর তারপর দেখো পাঁচ প্যাকেট সয়াবিন আর গরম মশলা। এইগুলোই কিন্তু আমার এক মাসের বাজার আর কি। কিন্তু ডাল চিনি এগুলোতে কিন্তু এক মাস আমার হবে না, লাগলে পরে আবার নিয়ে আসবো। চলো তাহলে এগুলো এখন জায়গা মতো সব গুছিয়ে রাখি। আর আমি না মাত্র তো বাজার থেকে আসলাম, আমি এখন গাটাও ধুয়ে নেব, তাই শাড়িটা এইভাবেই পরে থাকলাম আর কি। ভাবলাম এই বাজারগুলো গুছিয়ে রেখে তারপর গাটা ধুয়ে নেব। চলো তোমরা দেখতে থাকো আর আমি বাজারগুলো গুছাই।
আর বন্ধুরা, ডালগুলো কিন্তু আমার এই বয়মে আর কি সম্পূর্ণটা ধরেনি, তাই যেটুকু যা ধরলো সেটুকু রেখে আর বাদ বাকিটুকু আমি এই কৌটায় পলিথিনে করেই রেখে দিয়েছি, ওইগুলো আগেই রান্না করে নেব। তারপর দেখো এই যে এই ছোলার ডালগুলো এখন আমি ঢেলে রেখে দেব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এই বাজার গোছানোটা এটা কিন্তু শনিবারের রাত্রেই আমি করে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই কিন্তু আমি দিইনি। আর আজকে কিন্তু রবিবার, প্রথমেই কিন্তু তোমাদের সঙ্গে রবিবারের ব্লগটাই শেয়ার করেছি, আর লাস্টে এই বাজার গোছানিটা আমি শনিবারের ভিডিওটা ভিডিও ক্লিপটা আর কি জয়েন্ট করে দিয়েছি। চলো এখন এই কৌটোগুলো সব জায়গা মতো রেখে দিই, আর আমি এখানেই কিন্তু রাখি আমার এই মিট শেফের নিচের তাকে আর কি। চলো সব কিছু জায়গা মতো রেখে এখন আমি গাটা ধুয়ে নিয়ে সবাইকে খেতে দিয়ে দেব। আর এই যে দেখো, ভাবলাম চামচগুলো তোমাদের একটু খুলে দেখাই। দেখেছো, চামচগুলো আমার কিন্তু তেমন একটা পছন্দ হয়নি, তারপরেও নিয়ে নিলাম তাড়াহুড়ো করে। রাত্রি হয়ে গেছিলো অনেকটা, তাই আর দেরি করলাম না, তাড়াহুড়ো করে কাছেই একটা দোকান থেকে এই চামচগুলো নিয়ে নিলাম।
চলো এখন চামচগুলো প্যাকেটে রেখে জায়গা মতো রেখে দিই। আর চলো একবার কাপগুলোও তোমাদের দেখিয়ে দিই। আর আমার কিন্তু লোকজন আসলে দেওয়ার জন্য কাপ আমাকে ঘরে রাখা আছে, আর এগুলো আমি সবসময় ব্যবহার করার জন্যই কিনেছি আর কি। দেখেছো এই যে চারটে কাপ, একটু এগুলো টেকসই মনে হলো। আর আমার তো বাচ্চা কাচ্চার বাড়ি, অনেক কাপই আমার রোহান ভেঙে ফেলেছে। রাস্তা দিয়ে কিন্তু প্রচুর গাড়ি যাচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। আর দেখো কাপগুলো এখন আর আমি ধুয়ে রাখলাম না, এখন এই এখানেই রেখে দেবো। আর যখন চা করব তার আগে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নেব। এখন অনেকটাই রাত হয়ে গেছে, গা ধোবো, তারপর সবাইকে খেতেও দেবো। চলো গুছিয়ে রাখি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।